হুটহাট করে ছেলে মেয়ের বায়না, ফ্রিজ খুলে দেখি ফ্রিজে একটা মাত্র চিকেন লেগ পিস রয়েছে, সেই লেগ পিসটাকে বের করে নিয়েছি। এখন লেগ পিসটাকে খুব ভালো করে কেটে নিচ্ছি। যেখানে মাংসের পরিমাণ বেশি সেই অংশগুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি, আর পেছন সাইডটা আমি মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালো মতো ঢুকতে পারে। এটা অবশ্য পাটার উপর রেখে একটু থেতো করে নিলেও ভালো হয়, তো আমি আজকে আর থেতো করছি না, এভাবে কেটে নিয়েছি। এক স্লাইস লেবু খুব ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, গরম মশলার পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, বাদাম পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, টক দই এক টেবিল চামচ। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম একসাথে ব্লেন্ড করে তারপর ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, এক টেবিল চামচ ঘি দিয়েছি। আর সুন্দর একটা কালারের জন্য আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি দুই তিন ফোঁটার মতো। ফুড কালারটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। খুব ভালো করে আবারও সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে রেস্টে রেখে দিলে সব থেকে ভালো হবে। হাতে সময় থাকলে নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে দিলে তো খুবই ভালো। আমার হাতে একদমই সময় নাই, এই জন্য আমি সাথে সাথেই তৈরি করে নিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে তার উপরে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে খুব ভালো করে ব্রাশ করে মাংসটাকে দিয়ে দিয়েছি। মশলাগুলো উপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট জাল করে নিব, তাহলে একটা সাইড খুব সুন্দর মতো হয়ে আসবে। অপর সাইডটা হওয়ার জন্য উল্টে দিতে হবে, মাঝে মাঝে এভাবে উল্টে পাল্টে দিতে হবে। আর বাড়তি যে মশলাগুলো ছিল সেটাকে আমি উপর থেকে এভাবে ব্রাশ করে দিচ্ছি। প্রতিবার উল্টাতে হবে আর এভাবে ব্রাশ করতে হবে, তাহলে মাংসের মধ্যে মশলাটা খুবই ভালো মতো যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, তাহলে মাংসটা ভেতর থেকে খুব ভালো মতো কুক হবে। আবারও মশলাটাকে এভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে এভাবে বারবার ব্রাশ করলে মাংসটা একদম ড্রাই হয়ে যাবে না, খুবই সুন্দর সফট থাকবে আর জুসি হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় লাগছে, ভেতর থেকে একদম সফট হয়ে গিয়েছিল। আমি উপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো আজকের এই চিকেন বারবিকিউটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।